এবং মুসলিমরা এদেশে টিকে থেকেছে বলেই আজকে যে ভারতবর্ষ, ওরা 1947-এর দেশভাগের পরেও ভারতটাকে যে hindu rashtra বানানো যায়নি, তার কারণ হচ্ছে কোটি কোটি মুসলিম জনগণও তারা মাটি কামড়ে পড়ে থেকেছেন এই দেশটাকে, এই দেশ আমাদের। এবং সংখ্যালঘুদের নিরাপত্তা এবং অধিকার সেটা সংবিধান গ্যারান্টি করে এবং সেটা সেখানকার সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তাদেরকেও গ্যারান্টি করতে হবে। ধর্ম, জাতি এর ভিত্তিতে কোনো ভেদাভেদ করা হবে না। বিজেপি যেটা মনে করেছিল যে আম্বেদকরকে আমরা দখল করে নেব, ঠিক যেভাবে ওরা কৃষকের জমি দখল করে নিতে চায় এবং ইতিহাসকেও দখল করে নিতে চায়, তো আম্বেদকরকে দখল করে নিজের মতো করে ব্যবহার করব, সংবিধানটাকে নিজেদের মতো করে ব্যবহার করব। কিন্তু আজকে ভারতবর্ষের মানুষ যেভাবে আম্বেদকরের বিভিন্ন চিন্তাভাবনা এবং সংবিধানের যে প্রস্তাবনা থেকে শুরু করে সংবিধানের মধ্যে যে গণতন্ত্রের কথা আছে, প্রস্তাবনায় যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক ভারতবর্ষের কথা আছে, মানুষ যখন সেই আদর্শটাকে নিজেরা নিয়ে এগোচ্ছে এবং বিজেপির বিরুদ্ধে লড়ছে, তখনই বিজেপি অত্যন্ত ফ্রাস্ট্রেটেড। এবং সেই কারণে আম্বেদকর সম্পর্কে অপমানজনক বক্তব্য, এবং শুধু আম্বেদকর সম্পর্কে নয়, শুধু সংবিধান সম্পর্কে নয়, এই সংবিধানটা উঠে এসছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন থেকে। এবং তাই মোহন ভাগবত যেটা বললেন যে রাম মন্দির প্রতিষ্ঠার মধ্য দিয়েই প্রকৃত নাকি স্বাধীনতা এসছে, তার মানে স্বাধীনতা আন্দোলনের যে সম্পূর্ণ ইতিহাস, সম্পূর্ণ ঐতিহ্য, সেটাকেও বিজেপি এবং আরএসএস তারা নস্যাৎ করে দিতে চায়। আর তাই আজকে বিজেপি এই যে স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা আন্দোলনের ইতিহাস, ঐতিহ্য এবং সেই স্বাধীনতা আন্দোলন থেকে উঠে আসা আধুনিক ভারতের যে সংবিধান, সেই সংবিধানকে খারিজ করতে চায়। আর আমার মনে হয় এই পুরোটাই ভারতবর্ষের জনগণের জন্য আমাদের কাছে চ্যালেঞ্জ যে বিজেপির এই চক্রান্তকে আজকে যখন সংবিধানের 75 বছর পুরো হলো, ভারতবর্ষের যে সাধারণতন্ত্র রিপাবলিক, সেই রিপাবলিকের 75 বছর পুরো হলো, তো তখন এই সব বিরাট ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের অবশ্যই উঠে দাঁড়াতে হবে। এবং সংবিধানে যে we the people of India, সেই we the people of India আবার জনগণের কাছেই ফিরে যেতে হবে এবং জনগণকেই আবার সেই গণতন্ত্রের মূল কথা, স্বাধীনতার মূল কথা, সেটাকে ঊর্ধ্বে তুলে ধরতে হবে।
সংবিধান যেখানে সব ধর্মকে সমান অধিকার দিয়েছে, সেখানে মুসলিমদেরকে নিয়ে ঘৃণা বিদ্বেষের যে প্রচার বারবার তারা করছে, এটা নিয়ে
এটা অবশ্যই এটা পুরোপুরি সংবিধান বিরোধী। সংবিধানের সময় এবং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনেও শুধু সংবিধান নয়, সংবিধান থেকে অনেক আগে, সংবিধান তো হয়েছে 1949-এ, 1857-এ ভারতবর্ষে যখন প্রথম স্বাধীনতা সংগ্রাম হচ্ছে, সেই স্বাধীনতা সংগ্রামের যে গান সেই সংগ্রামীরা গাইতেন, সেই বিদ্রোহীরা গাইতেন, হাম হ্যাঁ ইসকে মালিক হিন্দুস্তান হামারা, যে আমরা আলাদা আলাদা ধর্মের হতে পারি কিন্তু আমরাই হচ্ছে এদেশের মালিক, এদেশটা আমাদের। তাহলে এই যে ভারতবর্ষের জাতীয়তাবাদ এবং সেই স্বাধীনতা সংগ্রামে hindu, muslim, শিখ সকলের যে সমান ভূমিকা, এই যে ভূমিকা, এটাকে কেউ কেড়ে দিতে পারবে না। আর তাই
মুসলিমদের এই দেশপ্রেম নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়তে হবে কেন?
এগুলো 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 বিজেপি করে, আরএসএসরা করে, এবং মুসলিমরা এদেশে টিকে থেকেছে বলেই আজকে যে ভারতবর্ষ, ওরা 1947-এর দেশভাগের পরেও ভারতটাকে যে hindu rashtra বানানো যায়নি, তার কারণ হচ্ছে কোটি কোটি মুসলিম জনগণও তারা মাটি কামড়ে পড়ে থেকেছেন এই দেশটাকে, এই দেশ আমাদের, আমরা এই দেশ ছেড়ে যাবো কেন, কোথায় যাব? তাহলে এই যে ভারতবর্ষে মুসলিম জনগণও তারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য ভারতবর্ষের নির্মাণ, যে ভারতবর্ষে আমরা যেটাকে বলি গঙ্গা যমুনি কালচার, যে ভারতবর্ষে মিশ্র সংস্কৃতি, সেই সংস্কৃতি সবটাতেই মুসলিমদের যে বিরাট কন্ট্রিবিউশন, তাহলে সেখানে সেই কন্ট্রিবিউশনকে কেউ মুছে দিতে পারবে না। এবং এর যারাই এর প্রশ্নগুলো তোলে তারা সবাই, তাদের মধ্যে কোনো দেশাত্মবোধ নেই, তাদের মধ্যে কোনো দেশপ্রেম নেই, এগুলো দেশপ্রেম বিরোধী কথাবার্তা।
প্রতিবেশী দেশে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়, আটক হয়, তখন আমরা ভারতীয়রা প্রতিবাদ করি। বিশেষ করে যে সমস্ত গেরুয়াপন্থীরা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ সহ সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে প্রতিবাদ করে, তারাই আবার ভারতের সংখ্যালঘুদের উপর অত্যাচার করে।
অবশ্যই অবশ্যই সে সংখ্যালঘু, আমার মানে যে কোনো গণতন্ত্রের একটা খুব বড় কোষ্ঠী পাথর হচ্ছে যে সেখানকার যারা সংখ্যালঘু তারা কিভাবে আছেন, এবং সংখ্যালঘুদের নিরাপত্তা এবং অধিকার সেটা সংবিধান গ্যারান্টি করে এবং সেটা সেখানকার সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তাদেরকেও গ্যারান্টি করতে হবে। তা আজকে যদি বাংলাদেশের সংখ্যালঘু যখন অত্যাচারিত হয় তখন ঠিক যেরকম আমাদের খারাপ লাগে আমরা বলি, পাকিস্তানে যদি সংখ্যালঘু অত্যাচারিত হয় আমাদের ঠিক যেরকম খারাপ লাগে, আজকে আমেরিকায় যেভাবে ভারতীয়দেরকে, সেটা ধর্মের ব্যাপার নয়, 18,000 ভারতীয় তাদেরকে সেখান থেকে ফেরত পাঠানো হচ্ছে, তাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী বলে ভারত আমেরিকা থেকে সেই বন্ধু ভারতবর্ষে 18,000 মানুষকে ফেরত পাঠিয়ে দিচ্ছেন।
কেন ডোনাল্ড ট্রাম্প তো নরেন্দ্র মোদীর খুব ভালো বন্ধু।
তাহলে যারাই সংখ্যালঘু, যে আমেরিকাতে ভারতীয়রা সংখ্যালঘু, তাই না? এখানে কেউ ধর্ম দিকে বলতে গেলে বলতে পারে মুসলিম সংখ্যালঘু, এখানে কেউ সংখ্যালঘু। সংখ্যালঘুর নিরাপত্তা, ধর্ম যাই হোক, ভাষা যাই হোক, তার গায়ের রং যাই হোক না কেন, এটা সমস্ত দেশেই একটা বড় প্রশ্ন। এবং সংখ্যালঘু নিরাপত্তা যদি কোথাও আক্রান্ত হয়, বিঘ্নিত হয়, আমরা অবশ্যই তার প্রতিবাদ করব। এবং আমাদের নিজেদের দেশে সেখানে যেন কোনো রকমভাবে, যেটা আমাদের সংবিধান বলেছে, ধর্ম জাতি এর ভিত্তিতে কোনো ভেদাভেদ করা হবে না, সেখানে আমি কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু দেখতে যাব না।
সংবিধান রক্ষা করতে মূলত ভারতীয়দের এই মুহূর্তে কি ভূমিকা পালন করা উচিত?
অবশ্য আমার সংবিধানের যে মূল স্পিরিট, এই সংবিধান আমরা বানিয়েছি, we the people of India, সেখান থেকে সংবিধান এসছে। অতএব সেই সংবিধান নিয়ে যখন ছেলে খেলা হচ্ছে, সেই সংবিধানটাকে যখন নস্যাৎ করার চেষ্টা হচ্ছে, তাহলে আমাদের সেই সংবিধানটাকে আজকে একটা হাতিয়ার করে, সংবিধানটা আজকে শুধুমাত্র একটা আইনের বই নয়, সংবিধান হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা থেকে উঠে আসা আমাদের যুগের ঘোষণাপত্র। সেই ঘোষণাপত্রকে মাথায় নিয়ে আমাদের আজকে গণতন্ত্রের বিরুদ্ধে যে আক্রমণ আসছে সেটাকে রুখে দিতে হবে।
আপনার নাম?
আমি দীপঙ্কর।